চোখ রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে আজও চলবে তাপপ্রবাহ। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম, বীরভূম ও পূর্ব বর্ধমানে। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না বেরোতে পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর। দুই বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজও চলবে তাপপ্রবাহ। ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ঝিলম, কি আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে?
আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে প্রথমত এই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের দুটো জায়গাতেই কিন্তু এই তারতম্য যেটা রয়েছে সেটা চলবে। উত্তরবঙ্গে যে পরিস্থিতি সেই পরিস্থিতি আগামী 17 তারিখ অবধি চলবে, অর্থাৎ ভারী, অতি ভারী এবং প্রবল বৃষ্টি বিভিন্ন জায়গায় এগুলো চলবে। আজকে যেমন যে সতর্কতা দেওয়া হয়েছে সেটাতে বলা হয়েছে যে বেশ কিছু জায়গায় লাল সতর্কতা আছে। উত্তরবঙ্গের যে জেলাগুলোতে লাল সতর্কতা সেগুলো হলো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং। এর পাশাপাশি কমলা সতর্কতা দেওয়া হচ্ছে ভারী বৃষ্টিপাতের, সেটা হচ্ছে কোচবিহার, দার্জিলিং জেলাতে। তার পাশাপাশি যেটা বলা হয়েছে যে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু এই বৃষ্টি প্রবলভাবে পড়তেই থাকবে 17 তারিখ অবধি এবং এর জন্য বিভিন্ন জায়গায় ধস হতে পারে এবং যে কটি চারটি নদী আছে তিস্তা, জলঢাকা, সংকোশ এবং তোরসা, প্রত্যেকটারই কিন্তু জলস্তর বৃদ্ধি হবে এবং এর ফলে সমস্যা হতে পারে। উল্টো দিকে দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ সতর্কতা, অতি তীব্র তাপপ্রবাহ, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ ওয়ার্নিং, কমলা সতর্কতা পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে দেওয়া হয়েছে এবং হলুদ সতর্কতা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। যদিও এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজকে আঞ্চলিকভাবে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, 50 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে যে বাকি জেলা আছে সেখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, যার মধ্যে কলকাতা আছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি আছে। তবে তার পরিমাণ খুবই কম হবে বলে জানানো হয়েছে এবং মৌসুমী বায়ু কবে ঢুকবে সেটা কিন্তু এখনো নিশ্চিতভাবে দক্ষিণবঙ্গের ব্যাপারে আবহাওয়া দপ্তর বলেনি।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম। কোলাঘাটে বিস্ফোরণের ঘটনা এবার ঘটনাস্থলে গেল ফরেন্সিক দল। ঘটনাস্থল ঘুরে দেখার পর নমুনা সংগ্রহ করেন তারা। অন্যদিকে ঘটনার 4 দিন পরও আশেপাশের একাধিক বাড়িতে এখনো ঝুলছে তালা।
রবিবার কোলাঘাটের পয়াগ্রামে বেআইনি বাজি বিস্ফোরণে ভেঙে পড়েছিল দোতলা বাড়ি। 4 দিন পর বৃহস্পতিবার ঘটনাস্থলে এলো 3 সদস্যের ফরেন্সিক দল। ঘটনাস্থল ঘুরে নমুনা সংগ্রহ করল তারা।
ল্যাবরেটরিতে আমরা স্যাম্পেল যেটা কালেক্ট করেছি সেটা পাঠাবো, সেটা এক্সামিনেশন হবে, তারপরেই বলা যাবে।
রবিবার কোলাঘাটের পয়াগ্রামের বাসিন্দা আনন্দ মাইতির বাড়িতে মজুদ থাকা বাজিতে বিস্ফোরণ হয়। বিস্ফোরণে ভেঙে পড়ে দুতলা বাড়ি, ক্ষতিগ্রস্ত হয় আশপাশের একাধিক বাড়িও। এই ঘটনায় মঙ্গলবারই বাড়ির মালিক আনন্দ মাইতিকে গ্রেফতার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে গ্রেফতার করা হয় তাকে।
এই ধরনের ঘটনা ঘটার পরেই যত রকমের তৎপরতা বাড়ে প্রশাসনের তরফ থেকে। কিন্তু প্রয়াগগ্রামের ঘটনা তো আজকে প্রথম নয়, এইরকম ঘটনা এবং প্রাণঘাতী ঘটনা বার কয়েকবার ঘটেছে। আজকে যদি প্রশাসনের সদিচ্ছা থাকতো তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে ফরেনসিক তদন্তের দরকার হতো না।
তো এইখানে আমরা কানাঘোষা শুনি যে এখানে বাজি তৈরি হয়। প্রশাসন অত্যন্তভাবে তৎপর হয়ে তারা কাজ করেছে। 10 বছর ধরেই কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা আজকে অভিযোগ করছে, তারা কিন্তু এই গ্রামে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত ওনারা করেছিলেন এখান থেকে। ওখানে পালা বদলে আমরা ক্ষমতায় এসেছি। আসার পরে আমরা যদি মদত দিতাম তাহলে নিশ্চিতভাবে প্রশাসন তৎপর হয়ে এই কাজগুলো করতো না।
কোলাঘাটের এই বিস্ফোরণের ঘটনার পর আশপাশের একাধিক বাড়িতে এখনও ঝুলছে তালা। বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।